আমরা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি? প্রত্যেকটা মানুষ দাবি করে যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। আমি সুন্নাতের উপরে প্রায় অনেকগুলো কিতাব পড়েছি, তার ভিতর থেকে আমি কয়েকটি বিষয় পেয়েছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ যদি ভালোবাসে, যে কেউ কোরআন পড়বে সে জানতে পারবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করা, ভালোবাসার আলামত সম্পর্কে জানতে পারবে, তার সম্মানের বিষয়টি জানতে পারবে এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটুকু ভালোবাসতে হয়, কতটুকু সম্মান করতে হয়, এটা সে জানতে পারবে। সে যদি কোরআন ভালো করে পড়ে, অনুধাবন করে, এগুলো জানতে পারবে। আমরা এখানে কয়েকটি আলামত উল্লেখ করব, 7টা আলামত উল্লেখ করব। দেখেন আমরা এই 7টা আলামতের ভিতরে আছে কিনা। এক নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার সম্মান করার আলামত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এবং কাজকে সম্মান করা। অর্থাৎ তিনি যে কথা বলবেন ওই কথাকে সম্মান করা, তিনি যে কাজ করবেন ওই কাজকে সম্মান করা। সেহেতু তার কথার উপর কারো কথা কিংবা তার কাজের উপর অন্য কারো কাজকে অগ্রাধিকার দেওয়া যাবে না। আল্লাহ রসুল যে কথা বলবেন ওই কথা নির্দ্বিধায় মেনে নেওয়া, ওই কথাকে সম্মান করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজ করবেন ওই কাজ আমাদের করা, নির্দ্বিধায় মেনে নেওয়া এবং ওই কাজের উপরে অন্য কোনো জিনিস বা অন্য কাউকে প্রাধান্য না দেওয়া। কে বলেছেন? আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। হে ঈমানদারগণ, এখানে আল্লাহ তাআলা বলেন না ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, হে লোক, হে মানব গোষ্ঠী, এ কথা আল্লাহ বলেননি। তিনি ডাক দিয়েছেন আলাদা নির্দিষ্ট কিছু লোককে, হে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা ঈমানের দাবি করো, তোমরা যারা ঈমানের দাবিদার, তারা শোনো, তোমরা আল্লাহ এবং রাসূলের সামনে অগ্রবর্তী হইও না।
আল্লাহর সামনে এগিয়ে যাও না, রাসূলের সামনে এগিয়ে যাও না, তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো, নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। সালাফগণ বলেছেন, এখানে তোমরা আল্লাহ এবং রাসূলের সামনে অগ্রবর্তী হও না, এগিয়ে যাও না। এই বাক্যের অর্থ হলো আল্লাহ যে কথা বলবেন ওই কথার সামনে তোমরা কোনো কথা উল্টা ধরিও না। আল্লাহ যে কাজের আদেশ করবেন ওই কাজের সামনে তোমরা অন্য কোনো কাজ করো না। রাসূলের সামনে উচ্চ স্বরে কথা বলো না, আল্লাহ রসুলের সামনে উচ্চ বাক্যে কথা বলো না। আল্লাহ রসুল কোনো আদেশ করলে ওটাকে ওভারটেক করার চেষ্টা করো না। আল্লাহ রসুল কোনো কাজ করলে ওই কাজকে ওভারটেক করার চেষ্টা করো না। এটাই হলো রসুলকে ভালোবাসা এবং রসুলকে সম্মান করার একটা আলামত হলো তিনি যেই কথা বলবেন তা মেনে নেওয়া, ওই কথাকে সম্মান করা ভালোবাসা, এবং তিনি যে কাজ করবেন ওই কাজকে মেনে নেওয়া, ওই কাজকে সম্মান করা ভালোবাসা। আল্লাহ তাআলা আমাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার তৌফিক দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করা এবং ভালোবাসার দ্বিতীয় আরেকটি আলামত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কাজের অনুকরণ করা। তিনি যে কথা এবং কাজ বলেছেন বা করেছেন ওটা হুবহু নিজের জীবনে বাস্তবায়ন করা। খালি মেনে নিলাম রাসূল এটা বলেছেন, রাসূল এটা করেছেন, এটা বললাম, মেনে নিলাম, এটা সবার সামনে উন্মুক্ত করলাম, কিন্তু ওই অনুযায়ী নিজেরা চললাম না, এটা রসুলকে পরিপূর্ণ ভালোবাসার সম্মান করার আলামত নয়। কেন? আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা কানা লিমুমিনি ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। আল্লাহ এবং তার রাসূল কোনো কাজের নির্দেশ দিলে, আল্লাহ যদি কোনো কাজের নির্দেশ তোমাদেরকে দেয় এবং তার রাসূল যদি কোনো কাজের নির্দেশ তোমাদেরকে দেয়, তাহলে কোনো মুমিন পুরুষ এবং কোনো মুমিন নারী, যেই পুরুষ দাবি করে আমি ইমানদার, যেই নারী দাবি করে আমি ইমানদার, ওই পুরুষ এবং ওই নারীর নিজেদের ব্যাপারে ভিন্ন পথ অবলম্বন করার এখতিয়ার নাই। মানে নিজের মতো করে চলার অনুমতি আমাদের নাই। আমরা যদি ইমানদার দাবি করি, নিজের মতো চলবো এই অনুমতি আল্লাহ আমাদের দেয়নি, নিজের মতো কাজ করব এই অনুমতি আল্লাহ আমাদের দেয়নি, নিজের মতো ব্যবসা করব এই অনুমতি আল্লাহ দেয়নি, নিজের মতো চালচলন করব এই অনুমতি আল্লাহ দেয়নি, নিজের মতো পরিবার পরিজন পরিচালনা করব এই অনুমতি আল্লাহ দেয়নি, নিজের মতো সংসার পরিচালনা করব এই অনুমতি আল্লাহ দেয়নি। নিজের মতো ইবাদত পরিচালনা করব, নিজের মতো যে কোনো জিনিস যে কোনো কাজ কারবার করব, এই অনুমতি আল্লাহ দেয়নি। আল্লাহ তাআলা ওই অনুমতি দিয়েছেন যে আল্লাহ এবং তার রাসূল যা আদেশ করবে ইমানদার পুরুষ এবং নারী ওটাই পালন করবে, ভিন্নতা অবলম্বন করার এখতিয়ার নাই। তাহলে দেখেন এই আয়াতের সাথে এই সূরা আল আহজাবের 36 নম্বর আয়াত আপনি নিজের জীবনে বাস্তবায়ন করে দেখেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে, তার আনুগত্যের ক্ষেত্রে, আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে আমরা কি পরিপূর্ণ তার অনুসরণ করি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে দিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সুন্নাতের উপরে অটল থাকার তৌফিক দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান এবং ভালোবাসার তৃতীয় আলামত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ সর্বাংশে সম্মান করা, সব কিছুর আগে তার আদেশকে সম্মান করা। তিনি যদি কোনো কথা বলেন আর অন্য কেউ যদি কোনো কথা বলেন, তাহলে অন্য কারোর কথা গ্রহণযোগ্য হবে না, আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা সবার আগে গ্রহণযোগ্য হবে। এক ইমাম এক কথা বলেছেন, আরেক ইমাম আরেক কথা বলেছেন, এক আলেম এক কথা বলেছেন, আরেক আলেম আরেক কথা বলেছেন, আর একজন বললেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাহলে আলেম আলেমদের কথা তারা অনুসরণ করবে না, তারা করবে কার কথা? রসুলের কথা। সবার আগে সর্বাংশে রসুলের আদেশ পালন করবে। এ কথাই আল্লাহ তাআলা বলেছেন, ফালিয়াহদারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনা আও ইউসিবাহুম আযাবুন আলীম। অতএব যারা তার নির্দেশের বিরুদ্ধাচরণ করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদেশ করেন, যে নির্দেশ দেন, এর বিরুদ্ধাচরণ যারা করে, তারা মনে রাখুক, জেনে রাখুক যে তাদের উপরে বিপর্যয় নেমে আসা অথবা যন্ত্রণাদায়ক আযাব পৌঁছার ভয় যেন তারা করে। অর্থাৎ যে কোনো সময় তাদের উপরে বিপর্যয় নেমে আসতে পারে, যে কোনো সময় আকাশ থেকে তাদের উপরে আযাব আসতে পারে, অথবা মৃত্যুর পরে তাদের উপরে আযাব হতে পারে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ আদেশকে যেন তারা সম্মান করে, আর আল্লাহ তাআলার এই বাক্যকে যেন তারা ভয় করে। সূরা নূর 63 নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চতুর্থ ভালোবাসার আলামত একই। আরেকটি ভালোবাসার আলামত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং বাক্য উচ্চারণকে সম্মান করা।
অর্থাৎ যখন আপনাদের সামনে রসুলের হাদিস বলা হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরপর থেকে যতটুকু কথা আছে যেটা রসুল বলেছেন ওই কথাকে সম্মান দেওয়া, যে এই কথাটা আল্লাহ বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, এটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করা এবং ভালোবাসার আরেকটি আলামত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করা এবং ভালোবাসার ষষ্ঠ 6 নম্বর আলামত হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে সম্মান করা। শুধু তাই নয়, দৃঢ়ভাবে, মজবুতভাবে, শক্তভাবে তা আঁকড়ে ধরা, শক্তভাবে তা আঁকড়ে থাকা। ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ইয়াইশ মিনকুম ইয়ারা ইখতিলাফান কাসীরা ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্নাহা দালালা ফামান আদরাকা যালিকা মিনকুম ফাআলাইহি বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহা বিন নওয়াজিজ। আমার পরে তোমাদের যে কেউ বেঁচে থাকবে সে দেখতে পাবে অনেক মতভেদ, অনেক ইখতিলাফ, একজনের সাথে আরেকজনের কোনো মিল নাই। তখন তোমরা আরো দেখতে পারবে নবা আবিষ্কৃত ধর্মীয় বিষয় দেখতে পাবে, ওইগুলো থেকে তোমরা সাবধান। দিনের নামে, ধর্মের নামে নতুন যা আবিষ্কার হবে তা থেকে তোমরা সাবধান। কেন? তা হচ্ছে পথভ্রষ্টতা। তোমাদের যে কেউ এই যুগ পাবে তার কর্তব্য হলো আমার হেদায়েতপ্রাপ্ত এবং সুপথপ্রাপ্ত খলিফাদের আদর্শ অবলম্বন করা এবং দাঁত দিয়ে আঁকড়ে ধরা। তোমরা যদি বিপদে পড়ে যাও, আরেকটি হাদিসে আছে, আমার সুন্নাতকে শক্ত করে আঁকড়ে ধরা, আমার সুন্নাতের উপরে অটল থাকা, আমার সুন্নাতের উপরে মজবুত থাকা, এটাও হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান এবং ভালোবাসার আরেকটি আলামত। 7 নম্বর আলামত হলো, যখনই তার নাম নিজে উচ্চারণ করব অথবা অন্য কাউকে উচ্চারণ করতে শুনব, তখনই তার উপরে দুরূদ পড়ব। এটা আমাদের জন্য ওয়াজিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিন, কারণ আমরা মানুষ, অনেক সময় আমরা নাম উল্লেখ করতে গিয়ে আমরা পড়তে পারি না, মনে থাকে না, বলতে গিয়ে আমরা ভুলে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই বিস্মৃতি থেকে, সেই ভুল হওয়া থেকে রক্ষা করুন এবং আমাদেরকে যথাযথভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ পড়ার তৌফিক দান করুন। কেন আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই আল্লাহ ঊর্ধ্ব জগতে ফেরেশতাদের মধ্যে নবীর প্রশংসা করেন এবং তার ফেরেশতাগণ নবীর জন্য দোয়া করেন। হে মুমিনগণ, তোমরা ওই নবীর উপরে দুরূদ পাঠ করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। সূরা আহজাব 56 নম্বর আয়াত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাগিমা আনফু রাজুলিন যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, ওই ব্যক্তির নাক ধুলি ধূসরিত হোক, সে লাঞ্ছিত হোক, তার নাক ধুলোর সাথে মিশে যাক, সে ধুলি ধূসরিত হোক, কে যার সামনে আমার নাম উচ্চারণ করা হয় অথচ আমার উপরে দুরূদ পড়ে না, তার সম্মান নষ্ট হয়ে যাক, তার নাক ধুলোয় মিশে যাক, সে ধুলি দূষরিত হোক, কে যে আমার নাম শুনলো অথচ আমার উপরে দুরূদ পাঠ করলো না। আমরা জানি তিরমিজির 3545 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাক্যটা বলেছেন। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস রয়েছে, হাদিসটা আমরা হয়তো অনেকদিন আগে জুমায় বলেছিলাম, আজকে আবার রিপিট করছি, যে আবু মাসউদ আল আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তিনি বললেন যে আমাদের সামনে আগমন করলেন যখন আমরা সাদ ইবনে উবাদার মজলিসে বসা ছিলাম, অর্থাৎ সাদ ইবনে উবাদা আমাদেরকে নিয়ে একটা মজলিস করছিলেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মধ্যে আগমন করলেন। তখন তার উদ্দেশ্যে বাশির ইবনে সাদ বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা তো আমাদের নির্দেশ দিয়েছেন আপনার উপরে দুরূদ পড়তে, আপনার উপর আমরা কিভাবে দুরূদ পড়ব? তিনি বললেন, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, যেটা আমরা নামাজে পড়ে থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুরূদটা শিখিয়ে দিলেন। এমনকি আরেকটা হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি বললেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি দিনে আমাকে ভাগ করে দেন, কোন সময় জিকির আজকার করব, কোন সময় দোয়া করব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তখন ওই লোকটা বললেন, আল্লাহর নবী, আমি নিজেই মন স্থির করেছি যে চারটা ভাগ করলাম, এক ভাগ আপনার উপরে দুরূদ পড়ব, তিন ভাগ অন্য অন্য জিকির আজকার ইবাদত করব, কেমন হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি আরো বেশি করো তোমার জন্য আরো ভালো। আর আরেকটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সাহাবী বললেন, আল্লাহর নবী, আমি তিনটা ভাগ করলাম, দুই ভাগ আমি অন্য জিকির আজকার করব আর এক ভাগ আপনার জন্য দুরূদ পাঠ করব, কেমন হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরো বেশি করলে তোমারই ভালো। তখন লোকটা বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তিন অর্ধেক করলাম, অর্ধেক করে এক ভাগ আপনার জন্য দুরূদ পড়বো আর এক ভাগ আমি জিকির আজকার করবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরো বেশি করলে তোমারই ভালো। আচ্ছা ঠিক আছে, আমি তিন ভাগ করে দুই ভাগ আপনার উপরে দুরূদ পড়ব আর অন্য জিকির আজকার করব ওই সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরো বেশি করলে তোমারই ভালো। তখন লোকটা বলল, যা বাদ দিলাম, যতটুকু সময় আমি অবশিষ্ট পাবো সালাত আদায় করার পরে, ফরজ ইবাদত করার পরে যতটুকু সময় আমার বেঁচে থাকবে ততটুকু সময় আমি আপনার জন্য খালি দুরূদই পাঠ করব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তো তাহলে কল্যাণটা নিয়ে নিলে। এই জন্য আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা এবং তাকে সম্মান করার একটা আলামত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ পাঠ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলের উপরে অব্যাহত থাকার তৌফিক দান করুন।